সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছ। তারা বাইম মাছের পোনা একসময় আমাদের খাল, বিল, নদী নালাতে প্রচুর সংখ্যক পাওয়া যেত, এখন আর তেমন একটি দেখা যায় না। সে কারণে বাংলাদেশের হ্যাচারিগুলোতে এই সমস্ত তারা বাইম মাছের পোনা কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে সমগ্র বাংলাদেশে বিক্রয় করা হচ্ছে। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করতে পারেন। যে কোনো পুকুরে একক চাষে বা মিশ্র চাষে এই সমস্ত তারা বাইম মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, 1 ইঞ্চি সাইজের পোনা। এই সমস্ত তেলাপিয়া মাছ সাধারণত 5 থেকে 6 মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে কার্ফু মাছ। কার্ফু মাছ অন্যান্য মাছের সাথে সাথী মাছ হিসাবে আপনারা কার্ফু মাছের পোনা চাষ করতে পারেন। অন্যান্য তেলাপিয়া মাছ, রুই মাছ ইত্যাদি সকল প্রকার মাছের সাথে সাথী মাছ হিসাবে এই সমস্ত কার্পু মাছের পোনা চাষ করা যায়। কার্পু মাছ সাধারণত 6-7 মাস চাষ করলেই বিক্রয় করা যায়। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ, 3 ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম কই মাছ। ভিয়েতনাম কই মাছের পোনা, হাফ ইঞ্চি সাইজের পোনা। এই সমস্ত কই মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন, খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। প্রিয় ভিউয়ার্স, দেশি শিং মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ, দেশি শিং মাছের পোনা। এই সমস্ত দেশি শিং মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে বিক্রয় করে থাকি।